হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও আমি হাজির হয়েছি টম অ্যান্ড জেরি নিয়ে। এই সিরিজের 1 থেকে 4 পর্ব পর্যন্ত আমার চ্যানেলে অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি। আপনারা যারা সেই ভিডিওগুলো এখনো দেখেননি তাড়াতাড়ি দেখে আসুন। আর আপনারা যারা টম অ্যান্ড জেরির ষষ্ঠ পর্ব দেখতে ইন্টারেস্টেড তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। এই পর্বের শুরুতে আমাদেরকে দেখানো হয় এই পর্বের নাম ডগ ট্রাবল, মানে কুকুরের ঝামেলা। তারপর আমরা দেখতে পাই জেরি খুবই জোরে দৌড়াচ্ছে, কিন্তু একটু পর দেখা যায় টম একটি শাড়ির কাপড় টানছে আর জেরি সেই কাপড়ের উপর দিয়ে দৌড়াচ্ছে। আর যখন কাপড় শেষ হয়ে যায় তখন জেরি দৌড়ে পালায় আর টমও টেবিলের সেই পাশে গিয়ে মুখ খুলে দাঁড়িয়ে পড়ে। আর জেরিও দৌড়ে টমের মুখে চলে যায়, কিন্তু টমের গোফে ধরে আবারও বেরিয়ে আসে আর দৌড়ে তার গর্তে চলে যায়। আর টমও তার গর্তের সামনে গিয়ে তাকে ধরার জন্য অপেক্ষা করে। আর জেরি অন্য গর্ত দিয়ে বেরিয়ে যখন চলে যাচ্ছিল তখন জেরি তার সামনে একটি ইঁদুর ধরার ফাঁদ দেখে তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে টমের লেজকে সেই ফাঁদে আটকে দেয় আর টম ব্যথায় লাফাতে থাকে। আর জেরি এটা দেখে দৌড়ে পালিয়ে যায় আর টমও জেরিকে ধরার জন্য দৌড়াতে থাকে। আর দৌড়াতে দৌড়াতে একসময় টম কুকুরের সাথে ধাক্কা খায় আর এটা দেখে কুকুরটিও টমকে রেগে ধরার জন্য দৌড়ায়। আর টম কুকুরের তাড়া খেয়ে একটি ল্যাম্পের উপর উঠে আর এই দৃশ্য দূর থেকে জেরি দেখে হাসছিল। আর কুকুরটি এটি দেখে জেরিকে ধরতে যায় আর জেরি একটি ঘড়ির ভিতর ঢুকে পড়ে। আর ঘড়িতে একটি সমস্যা হওয়ার কারণে জেরিকে বারবার বের করছিল। আর অন্যদিকে টম এটা দেখে যখন ল্যাম্পের উপর থেকে নামে তখন কুকুরটি আবার টমকে ধরতে আসে আর টম নিচ দিয়ে দৌড়াতে থাকে। আর অন্যদিকে জেরি এটা ঘড়ির উপর থেকে দেখছিল আর তখনই জেরি টমকে বলে, লাফ দিয়ে উপরে উঠে আসো। আর টম যখন লাফ দিয়ে ঘড়ির উপরে উঠে তখন টম পড়ে যাচ্ছিল, কিন্তু জেরি তার গুফে ধরে রাখে। আর টম যখন উপরে উঠতে সক্ষম হয় তখন জেরি কুকুরের মুখে পড়ে যায়, কিন্তু টম তার লেজ দিয়ে ধরে ফেলে আর উপরে উঠায়। আর তারা দুজন খুবই ভালো বন্ধু হয়ে যায়। আর জেরি ভাবতে থাকে কিভাবে কুকুরের হাত থেকে বাঁচা যায়। আর তখনই জেরির মাথায় একটি বুদ্ধি আসে আর টমকে বলে, তুমি এই কুকুরটাকে ব্যস্ত রাখো, আমি অন্যদিকে ব্যবস্থা করছি। আর টম জেরির কথায় কুকুরটাকে ব্যস্ত রাখে। আর অন্যদিকে জেরি তার কোমরে একটি সুতো বেঁধে ঘরে থাকা সমস্ত কাচের আসবাবপত্রের সাথে পেঁচাতে থাকে। আর যখন সবকিছুর উপর সুতো পেঁচানো শেষ হয় তখন কুকুরের কাছে এসে তার পাশায় লাথি মেরে পালিয়ে যায়। আর যখন কুকুর তাকে ধরতে যায় তখন সুতোর সাথে পেঁচিয়ে সবকিছু ভেঙে ফেলে। আর এইসব ভাঙার আওয়াজ শুনে বাড়ির মালিক এসে যখন দেখে তখন কুকুরটিকে বাসা থেকে বের করে দেয়। আর এই দৃশ্য টম আর জেরি আড়াল থেকে দেখে খুবই খুশি হয়। আর তখনই টমের লেজে একটি ইঁদুর ধরা ফাঁদ আটকে যায়
আর টম এটিকে জেরির চালাকি মনে করে তাকে দৌড়াতে থাকে। আর এখানেই এই পর্বটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম অ্যানিমেশন কার্টুন ভিডিও এক্সপ্লেন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক্সপ্লেন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।